আরাফাত মেশিনারিজের আরেকটি প্রতিষ্ঠানিক দিক, এই যে জিআই তারের বেড়া। এই জিআই তারের বেড়া বর্তমান বাংলাদেশের মানুষের কাছে ব্যাপক পরিচিতি পেয়েছে। এই তারের ব্যবহারিক যে সুবিধা, সেই সুবিধাটা সেইভাবে পাচ্ছে না। তার ক্রয়ের কিছুদিন পরে মরিচা ধরে যাচ্ছে। ফসলি জমিতে বা বাউন্ডারির কোনো কাজে ব্যবহার করা হয়, দীর্ঘ সময় আশাবাদী হিসাবে এই তারগুলা ব্যবহার করে। আমরা যে তারগুলা ব্যবহার করছি, এই তার নিশ্চিন্তে দীর্ঘ সময় ব্যবহারের নিশ্চিত ভরসা দিয়ে আমরা বিক্রি করতে পারি। আমরা বলতে পারি 10 বছরের মধ্যে আমাদের কোনো তারে মরিচা ধরে যায়, আমরা টাকা ফেরত দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কেননা আমরা সবসময় ভালো মানের যে তার, মোরগ মার্কা যে তার, সেই তার ক্রয় করে থাকি এবং মানুষের কাছে নিশ্চয়তা দিয়ে বিক্রি করি। তাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে বিভিন্ন রকমের তার কিন্তু আছে। সেটা হচ্ছে 3 ইঞ্চি ফাঁকা, 4 ইঞ্চি ফাঁকা, 2 ইঞ্চি ফাঁকা, 1.5 ইঞ্চি ফাঁকা, 1 ইঞ্চি ফাঁকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই তার কিন্তু একজন মুরগির খামারি আমাদের কাছে অর্ডার দিয়েছিল, আমরা এই তার কিন্তু তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রকম তার কিন্তু বাংলাদেশে আমরাই একমাত্র প্রতিষ্ঠান নিশ্চিতে দীর্ঘ সময়ের নিশ্চয়তা দিয়ে বিক্রি করছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যদি আমাদের কাছ থেকে এই তার গ্রহণ করতে চান, আমাদের কাছে অর্ডার দিলে আমরা আপনার এলাকার যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা কিন্তু এই তার কেজিতে বিক্রি করি। ফিটে যদি আপনি ক্রয় করতে চান, হয় জেতবেন নইলে ঠকবেন, তবে ঠকার সম্ভাবনাটাই বেশি। ফিটের মাপ কিন্তু সবাই বোঝে না, এলোমেলো করে বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করে। আমরা ওজনে যেমন ক্রয় করি, ওজনে বিক্রয় করি, যাতে কোনো গ্রাহক ঠকবে না। কারণ আরাফাত মেশিনারি একটা বিশ্বস্ততার অবস্থানকে দাঁড় করাতে পেরেছে। আর সেই কারণেই আমরা আপনাদের বলবো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জিআই তারের বেড়া, যে কোনো ধরনের মাপ আপনারা নিতে চাইলে আমরা আপনাদের কাছে একেবারে ন্যায্য মূল্যে নিশ্চিত মরিচা ধরবে না এমন নিশ্চয়তা দিয়ে বিক্রি করছি। তাই দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যদি আমাদের কাছ থেকে এই ধরনের বেড়া গ্রহণ করতে চান বা ক্রয় করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করলে বা অর্ডার দিলে আপনি নির্ধারিত সময় বা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার এলাকায় পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতি যেমন নিশ্চয়তা দিয়ে বিক্রি করি, ঠিক তেমনই নিশ্চিত আপনাদের ভরসা দিতে পারি যে আপনারা নিশ্চিন্তে একটি ভালো প্রোডাক্ট আরাফাত মেশিনারিজ থেকে বুঝে পাবেন। তাই দর্শক, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রতিষ্ঠানের যে কোনো একটি ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে, আপনার মাধ্যমে এলাকার মানুষ সচেতন হবে, যে কোনো একটি ভালো পণ্য বুঝে পাবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।